আজকের ডকুমেন্টারি ভিডিওতে আমি বলবো ভারতের 6G যুদ্ধ নিয়ে, Airtel vs Jio। আজকের এই ডকুমেন্টারি ভিডিওটা সব ভিডিও থেকে আলাদা, তাই ভিডিওটা মন দিয়ে দেখো। আর হ্যাঁ, এইরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে নাও। অন্ধকার রাতের আকাশে চাঁদ মাত্র মেঘের আড়ালে ঢুকেছে। দূরে কোথাও পৃথিবীর কক্ষপথে একটা স্যাটেলাইট আস্তে আস্তে ঘুরছে ভারতের ওপর দিয়ে। তার অ্যান্টেনা থেকে মিলিয়ন মিলিয়ন ডাটা পালস আলোয় পরিণত হয়ে ছুটে যাচ্ছে পৃথিবীর দিকে, যেন ভবিষ্যতের শেষ ধবনি। একটা ভবিষ্যৎ যেখানে ইন্টারনেট আলোর গতিতে ছুটবে, মানুষ কথা বলবে হোলোগ্রামে, গাড়ি চলবে নিজেরাই, স্কুলের ক্লাস নেবে এআই শিক্ষক। এই ভবিষ্যতের নাম 6G। আর এই ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ কে করবে? কার হাতে থাকবে ভারতের ডিজিটাল সাম্রাজ্যের ক্ষমতা? একদিকে এয়ারটেল, অন্যদিকে জিও। এটাই ভারতের সবচেয়ে বড় প্রযুক্তির যুদ্ধ, the 6G war. গল্পটা আজকের নয়, শুরুটা অনেক দিন আগেকার। 2000 সালের দিকে এয়ারটেল ছিল ভারতের নেটওয়ার্কের রাজা। দেশের প্রথম 2G, প্রথম 3G, তারপর 4G, সবকিছু শুরুর সাথে ছিল এয়ারটেল। তাদের কাছে ছিল অভিজ্ঞতা, ছিল শক্তিশালী নেটওয়ার্ক, ছিল ভারত জুড়ে কোটি কোটি গ্রাহক। কিন্তু তারপর 2016 সালের একদিন তারা দেশের টেলিকম ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিল একটাই নাম, Jio। Internet free, calling free, অবিশ্বাস্য সস্তা প্ল্যান। এক নিমেষে পুরো খেলার মোড় ঘুরে গেল। এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া সবার সাম্রাজ্য ভেঙে গেল চোখের সামনে। কিন্তু সেটা ছিল শুধু একটা শুরু। এয়ারটেল ফিরে এলো 4Gর শক্তি নিয়ে, জিও উঠল 5Gর সিংহাসনে। এখন যুদ্ধ অন্য স্তরে। এটা স্পিডের যুদ্ধ নয়, এই সভ্যতার ভবিষ্যৎকে কে গড়বে সেই যুদ্ধ। 6G কেবলমাত্র আর একটা নেটওয়ার্ক নয়, এটা একটা সম্পূর্ণ নতুন পৃথিবী। এটা হবে 5G থেকে 100 গুণ বেশি দ্রুত। প্রতি সেকেন্ডে 1 টেরাবিট স্পিড, মানে এক সেকেন্ডে 150 জিবি মুভি। এআই কন্ট্রোলের dynamic network, real time 3D hologram calling, space plus earth mixed network. 6G শুধু ইন্টারনেট নয়, এটা মানুষের প্রায় প্রতিদিনের জীবনকে ডিজিটালভাবে পুনর্গঠন করবে। আর এমন প্রযুক্তির নিয়ন্ত্রণ যদি একটি কোম্পানি পায়, তবে তার হাতে থাকবে দেশের সবচেয়ে বড় শক্তি, তথ্যের শক্তি। এয়ারটেল আর জিও দুজনেই এখন শক্তির লড়াই লড়ছে। তোমরা যদি ভাবো এয়ারটেল শুধু পুরনো নেটওয়ার্কের কোম্পানি, তাহলে ভুল। তারা ইতিমধ্যে যুক্ত হয়েছে নোকিয়া, টিসিএস, এনইসি, বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির কোম্পানির সাথে। তারা তৈরি করেছে ইন্ডিয়ান ফার্স্ট 6G lab. এয়ারটেলের মতে ভারত হবে পরবর্তী অর্থনৈতিক বিপ্লব, আর সেই বিপ্লবে নেতা হতে চাইছে তারা। আর অন্যদিকে জিও, জিও চুপ করে নয়, তারা খেলছে আক্রমণভাবে। তারা ইতিমধ্যে শুরু করেছে Jio space fibre satellite internet. এটা শুধু ইন্টারনেট নয়, এটা 6G প্রথম স্তম্ভ। 6G আসবে আকাশ থেকে, স্যাটেলাইট থেকে। আর এই লড়াই জিও আছে স্পেসএক্স স্টাইল স্যাটেলাইট নেটওয়ার্ক বানানোর পরিকল্পনা। তাদের পেছনে আছে স্যামসাং, এনএক্সপি, এনভিডিয়া, রিলায়েন্স। জিওর লক্ষ্য ভারতের প্রত্যন্ত গ্রামেও 6G পৌঁছাবে সোজা আকাশ থেকে। অর্থাৎ এয়ারটেল লড়ছে মাটিতে, জিও লড়ছে মহাকাশে। কিন্তু সবচেয়ে বড় যুদ্ধ যেটা কেউ দেখতে পায় না, সেটা হলো স্পেকট্রাম যুদ্ধ। 6Gর জন্য দরকার টেরাহার্জ ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সি দ্রুত, শক্তিশালী, বিরল এবং বিশ্বের সবচেয়ে দামি নেটওয়ার্ক সম্পদ। এয়ারটেল চাইছে এই ব্যান্ডের মালিক হতে, জিও চাইছে আরও বেশি ব্যান্ড দখল করতে। তাই গোপনে শুরু হয়ে গেছে the Indian terahertz spectrum war. এই লড়াইয়ে ভবিষ্যৎ হারতে হবে, কারণ স্পেকট্রাম মানে ক্ষমতা, স্পেকট্রাম মানে সাম্রাজ্য। এবার কল্পনা করো, আমরা পৌঁছে গেছি 2030।
সালে। কলকাতার রাস্তায় চালকবিহীন ইলেকট্রিক বাস চলছে এআই কন্ট্রোলে। দিল্লির হাসপাতালে দূর থেকে সার্জারি করছে ডাক্তার, জিরো ডিলে। মুম্বাইয়ের ফোন স্টোরে হোলোগ্রাম ডিসপ্লে, যেন মানুষটা সত্যি দাঁড়িয়ে আছে তোমার সামনে। স্কুলে এআই শিক্ষক পড়াচ্ছেন। এয়ারটেলের শক্তি বহু বছরের অভিজ্ঞতা প্লাস স্থির নেটওয়ার্ক প্লাস বিশ্বমানের পার্টনার। জিওর শক্তি মহাকাশ, স্যাটেলাইট, এআই আর সবচেয়ে বড় কথা তাদের গতি। জিও বলছে, আমরাই 6G দিয়ে ভারতকে বদলে দেব। কিন্তু সত্য হলো, যুদ্ধটা এখন শুরু হয়েছে, আর শেষে কে জিতবে তা ঠিক করবে নেটওয়ার্ক, নেতৃত্ব, দৃষ্টি। একদিন এই যুদ্ধ শেষ হবে, আর সেই দিন ভারতের ডিজিটাল মানচিত্র বদলে যাবে চিরতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাও। আরও এইরকমই কোম্পানির সাফল্য, রহস্য ও ব্যর্থতার অজানা সত্য জানতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।